নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষী ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। আজকের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে সরাসরি লাইভ জানিয়ে দিয়েছেন, যে সমস্ত আমার মা বোনেরা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পান, আপনাদের জন্য একাধিক সুযোগ সুবিধা আসতে চলেছে। আপনাদেরকে সরাসরি দেখাবো মুখ্যমন্ত্রী কি বলেছেন, মুখ্যমন্ত্রীর মুখ থেকেই আপনারা শুনবেন তিনি লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে কি বলেছেন। এবং যারা নতুন যারা নতুন লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করতে চাইছেন এবং যারা অলরেডি আবেদন করে দিয়েছেন, আপনাদের জন্য একটি বিশাল খবর রয়েছে, বিশাল সুখবর রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, লক্ষী ভান্ডার প্রকল্প যারা আবেদন করেছেন নতুনরা যারা, এবং যারা লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর হতে চলেছে এই প্রতিবেদনে। তাই আপনারা অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। চলুন আপনাদেরকে দেখাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কনফারেন্সে তিনি কি বলেছেন লক্ষী ভান্ডার নিয়ে।
এবার আমি আসব লক্ষীর ভান্ডার প্রকল্পে। আপনারা জানেন লক্ষীর ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল। বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি, ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমরা মোট, আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন। এর জন্য বছরে আমার প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে। এবং আমরা গর্বের সাথে বলছি, অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই, এটা সবার জন্য।
সব সাধারণ মানুষ পায়, একটা পরিবারে চারজন মহিলা থাকলেও পায়, এটা তাদের গর্ব। অন্যান্য জায়গায় এটা আছে, স্কুটার থাকলে পাবে না, সাইকেল থাকলে পাবে না, বা স্মার্টফোন থাকলে পাবে না, নানা রকম আছে। আমাদের কিন্তু এসব নেই, আমাদের সকলের জন্য। এটার জন্য আমি গর্ববোধ করি। এবং আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা সাড়ে বারোশো টাকা অলরেডি পায়, আর সাধারণরা পাঁচশো ছিল, ওটাকে হাজার করে দেওয়া হয়েছে বাড়িয়ে। যাই হোক, সরকারও চলবে, বছরের পর বছর আসবে, উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে। আমাদের মোট এখন লক্ষীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে দু কোটি একুশ লক্ষ। যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান, যারা শুরু করেছে দু মাস তিন মাস ইলেকশনের জন্য, সব সংখ্যা মেলান, মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা। এবং শুধু তাই নয়, ওই বিধবা ভাতা করে নতুন করে তাকে অ্যাপ্লাই করতে হবে না, যখনই ষাট বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে সারা জীবন পাবে, মানে ওইটাই বিধবা ভাতা লক্ষ্মী ভান্ডারই চলে যাবে।